সুরমান ভাই এনে বয়ে রয়েছাও কে একা একা?
এটা থাকা তুই
গেছিলাম ওই যে পুপমুরা খেতে, তা মানে বিড়ির নিশা ধরছে তো পরে বাইতে আইলাম, বাইতে বিড়ি থুয়ে গেছি।
যা বাচ্চা, যা বাচ্চা, যা কাকা।
ভাই একটা টান দাও।
এ বিড়ি দেন যাবো না।
দেহ তুমি এই যে কালকে গোল তোমার একটা বিড়ি দিছিলাম, আমার একটা
দিছিলি একটা, কিন্তু এ বিড়ি দেন যাবো না, বুঝোস না?
না দেও দেহ ভাই ঠোক নিছে দেও দেও বাবা কেন হুদাই দেন যাব না।
আরে এ বিড়ি দেন যাবো না, বুঝোস না?
আমি না তোমার কত কই দাও ই করি না। বিড়িটা হচ্ছে একটা টান দিমু খালি, তাই কিবা করবা নিছে। ভাই একটা জিনিস বুঝলাম না, এই ছেকিটা এত তলক নাগলো কে?
হ্যাঁ কি এটা বুঝবি না তুই?
বুঝবো না ভাই, কিবা জানি সাত নাগলো।
না।
আর একটা টান দিয়ে দাও, কাশ উঠলো জানি কিবা। এটার ভিতরে কিছু দিতাম নাকি? তাহলে এটা অরিজিনাল বিড়ি বান, তাই তো তাও কাশ আছে।
বুঝছি বুঝছি। ওই যে আর খাইস না, যা একটু আমি খাই। এই দে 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 একটু আমারে।
দাও টুকু, আর তুমি খাইয়ে কি করবা? আমি যাই খাই তাহলে,
যা যা যা।
তুমি কিনা খাও গা।
আচ্ছা যা যা।
আচ্ছা যাই গা।
বুঝিস নি, বুঝিস নি, আমার একটা বিড়ি তুই খেয়ে হেলালি, তুই তো ওটার ভিতরে কি ওটা তার তুই জানোস না, আমি জানি। বাড়িতে যেয়ে বুঝিস নি মজাটা কি, এদের বাড়িতে যা হারলি সে কথা। যাই কি আমি এনতেন হরি তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ, ডুলতে ডুলতে গিয়ে তার সব না আমি বাঘই তার।
এই তুমি কি করতে যাবে নে?
এই বানর বেড়া কেরা রে?
হ্যাঁ নাও ঘরে নাও, হয়ে রাখমু। রাত বাজে কয়টা এখনো তুমি বাইরে গে কও?
এই কেরা রে তুই?
এখনো তুমি বাইরে গে নাও।
দূর।
সোনাটা ভালো আমার, আমার সোনা নো ঘরে নো।
ওই তুই ইনতা না?
হ্যাঁ তুই আমারে ঠিকই চিনস। ওই শালি তুই জামাই ছিলি না? হ্যাঁ নু
আজব তো, তুই আমার জামাই বিকে ইনতা এরকম নইছস কে তুই?
ওই হন একটা কথা কই, রাত কয়টা বাজে এখন? এখনো বাইরে কি নু ঘরে ঘুমবার এখন নু তোরে নিয়ে ধইরে
ইনতা কি খাইছা তুই ইনতা? আমি তো বুঝি না।
হন, আমি একটা কথা কই, তোরে ধইরে নিয়ে নু যা ঘুমবার নু।
তোর ছাড়াও মানুষ কে তুই?
এই আমি কি বানাচ্ছি, তুই আমার চিনাও চিনোস না কে? এই আমি তোর ঘরের জামাই না,
দূর, আমি তার ঘরের বউ আবার যাম কে? আমার জামাই তুই আবার যাবি? আমার জামাই আছে আবনি দেওয়ারস।
আমি তাহলে কি হই তোর ক? শোনো, আমি তোমার জামাই হই, তুমি আমার কি এর নিকে নাম ধরে কও কও। এই কোনে কোনে সরমু, কোন হানে সরমু না।
দূর সারা সরছে বানরগিরি দেখা বানার জায়গা পাস না, আমার বগলে বানরগিরি দেখাস।
নও আমার সোনা, আমার ডার্লিং কইছি তোমার, আমি ডার্লিং কইছি।
আসার দূর। এই যে গাছের বানর ঠোঁট মামক একবার ভাঙ্গা হালামু বানর।
নও কি এর গাছের বানর, আমি গাছের না। নও দাও আমার সোনা, তুমি তুমি আমার নাকি রাগ করো কে? তুমি রাগ করলে পরে কিবার যাবে? নও
দেখ ধৈর্যের কিন্তু একটা লিমিট আছে, অনেকক্ষণ ধরে কথা আছে, জান থেকে যা, সর সর থেকে সর সর।
নও নও যাই, হাজার মারো হাজার মারো, তুমি হাজার মারো, তাও তুমি নও যাও ঘরে, নও ঘরে নও সোনা নও।
লুঙ্গি খুলে গেছে গা। এই ইনতা লুঙ্গি পিন্দে আগে। দূর আয় হায়, আমার ফোন মন বানরের লুঙ্গি মুঙ্গি খুলে গেছে।
এই এই সোনা দেখছা, আই শালে, আই দেখছা শালের বড় দেখছা, জামাই রে বাইরে তুই তুই গম পারবি। আই শালে আই কর, দেখছা কিভাবে মেজাজটা খারাপ হয় না।
আয় তুমি এনা কি করতেছ?
আই যা সারে, আমি আমার বলবো গেলাইছি।
আরে উড়া এ লুঙ্গি, এই যে লুঙ্গি পরো।
এই
বাইরে বান্দর
আই দরজা খোল দেখেন।
আর লুঙ্গি বিন্দো।
এই ভাবি আপনি কিন্তু ডিস্টার্ব করবেন না খুব, জানেন দিকা
হেই কি আর ভাবি, আমি তোমার বউ।
কেডা বউ এটা আমার ঘরে, এটা কেডা?
কি আর ঘরে কেরা?
যাও দিকে যান।
আরে লুঙ্গি পরো, আমি তোমার বউ।
এই এই সোনা দরজা খুলো, যাও।
কি আর এই যে যাও লুঙ্গি পরো।
কি আর লুঙ্গি পরবো? লুঙ্গি তুই পর যা। আই লুঙ্গি পরবো কাছে আমারে।
হাই রে মেজাজটা গরম মানে হুনাই যায়।
এই যে সোনা,
এমপি চাও, এমপি চাও, ভালো করে দেখো আমি কেরা, আমি তোমার বউ।
আরে খারাপ সুখে
দেখো আমি কেরা,
আসলে তো তুই আমার বউ, তাহলে ঘরে ঢুকলো কেডা এটা? হ্যাঁ
ঘরে আবার কেরা? এনা লুঙ্গি।
এই আয় বাইরে না, তোরে পামুনি দিসনি
আচ্ছা লুঙ্গি হাতে নিয়ে এখন বাইতে নাও।
লুঙ্গি
হ্যাঁ আচ্ছা নাও।
জামু
আরে আঙ্গ বাইতে না, ওটা মাইশের বাড়ি।
মানুষের বাড়ি আস।
হ তিনবার কই বান্দাছে মাথার মধ্যে লুঙ্গি।
হ্যাঁ নো
নাও।
মরার বানরে 12 টাকায়, বানরের লগে যে বানররা থাকে এ বানররাও 12 টাকায়, এই 12 টাকায় বানরের বাড়িতে আইয়া আমার লগে কি বা করলো। বাবা বাবা রে,
কিরে কারে বাবা কইতাছ আর কিসের নিয়ে কাতাছ, আমি তো কিছুই বুঝতাছি না।
ওই বানর বানর 12 টাকায় এত জায়গায় জায়গায় জিপ ধরে থাকোস, ঘরের বউ আয়া যে মানছে এ কইরা ধরে, ও বা কইরা ধরে নিয়ে ঘরে যাইতা ধরবার চায়।
কি দেখ কি দেখ কি কস তুই? তোরে কেন যাইতা তোর পারবো?
ইন্তাই জাল, ইন্তাই আমার এবা কইরা ধরছে, এবা কইরা ধরছে, এবা করছে, ও বা করছে, ঘরে নিয়ে যাবার লইছা।
হ্যাঁ হ্যাঁ, ইন্তার এত বড় সাহস তোরে এই বাইতে এনে তোরে ঘরে টাইনে নিয়ে যাবার লয়, তোরে যে ধরে হ্যাঁ ওরে খাইছে আজকে। নারী কো হ্যাঁ খারাপ আইতাছি, তোর একদিন কি আমার একদিন।
জানো এক কয় বলে আমার বউ বিলা যাইতা ধরে, আমি বললাম বউ ঘরে টাইনা নিবার চায়।
হ্যাঁ ও তাহলে তো আমারই ভুল হইছে।
ও মানে
আর জুতা, জুতা দেন,
হ্যাঁ এই যে তোর জুতা, এই যে
হাই রে আবার ওড়ো।
এনে খারা,
জুতা দেন আমার।
এনে খারা, অন্ধার জুতা না, এনে সামনে জুতা, এনে খারা, এনা এনা এনে খারা, ওঠ ওঠ।
হাই রে
তোরে যে আমি কইলাম যে আমার বিড়ি তুই এটা খাইস না, তুই জোর করে নিয়ে বিড়িটা খাইলি। হ্যাঁ বিড়ি খাইয়ে নিয়ে কি সেনিকে পাগলামি শুরু করতা?
শোনেন সোনা, আসো ডার্লিং, তোমাকে একটা চুমা দেবো আমি।
রে
যাই রাগারে ও কুষ্টা কুষ্টি করো ডার্লিং, আসো।
কথা কবা খারা খারা, ওঠ ওঠ হারামজাদা, হারামজাদা, যে জিনিস খাইয়া নিয়ে লোট থাকা খাবি না, ঠিক থাকা খাবি না, সেই জিনিস খাবি কে? আসলে আমি কি ভালো না, বুঝছেন কি?
বাহ,
আমি নিজেই খাইয়ে,
স্বীকার করলা যে তুমি ভালো না, বানর না।
এটা কিছু মনে করো না, আমার ঠেঞ্জনি নিয়ে খাইছে।
আমি যাই এখন ভালো এক বেড়া না হইয়া থাকি, তুমিও কিছু মনে করো না।
ঠিক বলছা
হাই রূপপুরে পরে এ জুতা পাই দাও নাও।
ভাই,
হ্যাঁ ভাই,
আপনার বউরা ভাই, আপনার বউর প্রতি আমার
হ্যাঁ দায়িত্ব আছে।
লোক নাকসাল।
হ্যাঁ
হ্যাঁ ভাই, মাফ করে দিয়েন ভাই, ভাই মাফ করে দিয়েন।
আর দিয়ে দাও।
এখন রাহো, এবেলা আমার শোধ আসাল নাই, এখন আমার এটুকু শোধ আছে।
আহা এ ভাই আপনি কিসের বিড়ি খাওয়াইছেন?
ভাই কি এর বিড়ি খাওয়াইছিলেন আমারে?
আমি একটু গাজার বিড়ি খাবানো ছিলাম, সেইটা জোর করে নিয়ে খাইছি।
ও জুতা পাই দাও আজকে।
তাই পাইতে খারাপ। এই যে ভাইরা, এই যে কান ধরে কইলাম, যারা আসলে খাইয়ে না লোট কুলাবার পারবেন না, তারা গাঁজা গুজা কোনো সময় খায় না, বুঝছেন?